হঠাৎ করে জামায়াত বলতেছেন সরকারের প্রতি বিশ্বাস থাকতেছে না, আস্থা থাকতেছে না, নির্বাচনী নিরপেক্ষতা নিয়ে শঙ্কা তৈরি হয়েছে। এই শঙ্কাটা আসলে কেন? দর্শক শ্রোতা, জামায়াত বলতে চাচ্ছেন যে যুক্তরাজ্যের লন্ডনে ডক্টর ইউনুস এবং তারেক রহমানের যে বৈঠক হয়েছে সেখানে সরকার এবং বিএনপি যৌথ বিবৃতি দিয়েছে। এতে করে কি ঘটেছে মূলত, যেখানে কিনা দেশের বাহিরে একটি বৈঠক হয়েছে, সেই বৈঠকের পরপরই সরকার নির্বাচনের তারিখ এগিয়ে আনছে, পাশাপাশি যৌথ বিবৃতি দিয়েছে। সেক্ষেত্রে জামায়াতের নির্বাচনের নিরপেক্ষতা নিয়ে শঙ্কা তৈরি করছে। অনেকে জনগণের উপরে এই বিষয়টা অনেকে চাপ দিচ্ছেন। দর্শক শ্রোতা, ডক্টর ইউনুস তারেক রহমান বৈঠক শেষে যৌথ বিবৃতি নির্বাচনী নিরপেক্ষতা নিয়ে শঙ্কা তৈরি করছে, জামায়াত ইসলামী বলেছেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বৈঠক শেষ দেওয়া যৌথ বিবৃতি নির্বাচনী নিরপেক্ষতা নিয়ে জনমনে শঙ্কা সৃষ্টি করছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াত ইসলামী। কারণ জামায়াত ইসলামের দাবি, মাত্র একটি দলের সাথে এভাবে বৈঠক করে এত বড় সিদ্ধান্ত নেওয়া মোটেও উচিত হয়নি। সরকার যদি সিদ্ধান্ত নিতে হতো তাহলে বাংলাদেশে এসে আরো রাজনীতিবিদ দল আছে, তাদের সাথে বৈঠকে বসে এই সিদ্ধান্তটা নিতে পারতেন। কিন্তু বাহিরের দেশে বৈঠক করে সিদ্ধান্ত নেওয়া, এতে করে নির্বাচনের নিরপেক্ষতা নিয়ে শঙ্কা তৈরি হয়েছে বলে জনমনে তারা মনে করতেছেন। অন্যদিকে বিবৃতিতে বলা হয়, সম্প্রতি লন্ডনের প্রধান উপদেষ্টা ও বিএনপি নেতার মধ্যে যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে এবং পরে যে যৌথ প্রেস ব্রিফিং দেওয়া হয়েছে তা দেশের প্রচলিত রাজনৈতিক সংস্কৃতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। এতে নির্বাচনী নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ হয়েছে বলে মনে করছেন জামায়াত। যাই হোক, তারা আরো বলেন, একটি দলের সঙ্গে একতরফাভাবে বৈঠক করে বিদেশের মাটিতে যৌথ বিবৃতি প্রদান এবং প্রধান উপদেষ্টা নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলছে, এটি রাজনৈতিক ভারসাম্যের লঙ্ঘন এবং বিশেষ পক্ষপাতের ইঙ্গিত দেয়। হ্যাঁ, এবার আসেন জামাতের এমন কথা বলার আসলে কারণ কি? জামাত সহ আরো বাংলাদেশের যেসব দলগুলো আছে, রাজনৈতিক দলগুলো আছে, বেশিরভাগ দলই এতদূর পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকারের যে কোনো সিদ্ধান্তকে সমর্থন জানিয়ে তারা সাধুবাদ জানিয়েছেন সরকারকে। কিন্তু বিএনপি একমাত্র দল ছিল যারা কিনা সরকারের বেশিরভাগ সিদ্ধান্তকে সমর্থন জানাননি। এখন সেই উপদেষ্টা সে সরকারই আবার বিএনপির সাথে একতরফা বৈঠক করে সিদ্ধান্ত পরিবর্তন করে ফেলেছে, যার কারণে এমন প্রশ্ন তুলে বসেছেন যে বাংলাদেশ জামায়াত ইসলামী। দর্শক শ্রোতা, জামায়াত ইসলামের মতে দেশে ফিরে এসে সকল রাজনৈতিক দলের সঙ্গে সংলাপ করে অবস্থান ব্যাখ্যা করা অধিক যুক্তিযুক্ত হতো। এমন আচরণ আগামী জাতীয় নির্বাচনের অবাধ, সুষ্ঠু গ্রহণযোগ্যতা নিয়ে জনমনে সন্দেহ শঙ্কা তৈরি হয়েছে বলে তারা মনে করতেছেন। তারা আরও উদাহরণ দিয়ে জানায়, গত 16 এপ্রিল জামায়াতের আমির একটি বিদেশি কূটনৈতিক মিশনের সঙ্গে বৈঠক করলেও সেখানে কোনো যৌথ বিবৃতি বা প্রেস ব্রিফিং করা হয়নি। সেটিকে একটি ভারসাম্যপূর্ণ কূটনৈতিক আচরণ হিসেবে উল্লেখ করা হয়। দেখছেন, জামাতের ক্ষেত্রে জামায়াত দাবি করতেছে সেটিকে একটি ভারসাম্যপূর্ণ কূটনৈতিক আচরণ হিসেবে উল্লেখ করেছে, সেখানে কোনো যৌথ বিবৃতি দেন নেই। আর অন্যদিকে দেশের বাহিরের বৈঠককে যৌথ বিবৃতি হিসেবে প্রকাশ করেছে। জামায়াত এটা উদাহরণস্বরূপ আপত্তি তুলেছে। এবং বিবৃতিতে আরো বলা হয়, বাংলাদেশ যেহেতু একাধিক রাজনৈতিক দল সক্রিয়, তাই শুধু একটি দলের সঙ্গে বৈঠক করে জাতীয় নির্বাচনের মতো গুরুত্বপূর্ণ বিষয় সিদ্ধান্ত উপনীত হওয়া কোনোভাবে গ্রহণযোগ্য নয়। পরিশেষে জামায়াত আশা প্রকাশ করে যে নির্বাচন অবাধ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক করতে অন্তর্বর্তী সরকার নিরপেক্ষ ভূমিকা রাখবে এবং রাজনৈতিক সংস্কার ও বিচার ব্যবস্থার উন্নয়নে কার্যকর পদক্ষেপ নেবে। পাশাপাশি প্রধান উপদেষ্টার পক্ষ থেকে নিরপেক্ষতার বিষয়ে পরিষ্কার ও গ্রহণযোগ্য ব্যাখ্যার দাবিও জানায় দলটি। খুব জটিল একটা বিষয়। এই নির্বাচন যদি নিরপেক্ষ না হয়, আমি আসলে বিএনপি ক্ষমতা আসুক বা যে কোনো দল ক্ষমতা আসুক কোনো প্রবলেম নেই, কারণ যারাই ক্ষমতা আসবে তাদেরকে তো জনগণ ভোট দিয়ে ক্ষমতায় আনবে, সেটা বিএনপি হোক বা যে কোনো দল হোক। এখন এই নির্বাচন যদি নিরপেক্ষ না হয় তাহলে দেশের পরিস্থিতি কিন্তু খুবই ভয়ঙ্করের দিকে চলে যাবে। কারণ যে কারণে কিনা মানুষ রাস্তায় নেমে আসছিল অতিষ্ঠ হয়ে, এত কিছু হওয়ার পরও যদি একটি নিরপেক্ষ নির্বাচন না হয়, নির্বাচন যদি কারচুপি হয়, তাহলে সেটার পরিণতি আরো ভয়ঙ্কর হতে পারে।